আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। জাকারিয়া আমি আপনাদের সঙ্গে আছি। আজকে থ্রি আপের দুইটা হিসাব দেখাবো, কমপ্লিট সেট এবং একটা সিঙ্গেল ডিজিট দিয়ে যাব, সাথে থাকবেন। তো প্রথমে আমরা যদি খেয়াল করি চোদ্দ সাল, চোদ্দ সালের পহেলা মার্চ এখানে থ্রি ওয়ান এইট আমরা ইন্ডিকেট করেছি এবং তার পরবর্তীতে যদি খেয়াল করি এক দুই তিন চার, চার বছর পরে উনিশ সালে চলে আসলাম, ওয়ান থ্রি ফোর ইন্ডিকেট করলাম। অর্থাৎ এখান থেকে দেখতে পাচ্ছি একটা পেয়ার নিয়ে নিয়েছে, থ্রি এবং ওয়ানের পেয়ার নিয়ে কমপ্লিট করলো উনিশ সালে ওয়ান থ্রি ফোর। বিষয়টা লক্ষ্য করবেন, থ্রি ওয়ানের পেয়ার নিয়ে চার বছর পরে ওয়ান থ্রি ফোর কমপ্লিট করলো। তারপর দেখেন এখানে আমরা ইন্ডিকেট করে নিলাম সিক্স, সতেরো সালের পহেলা ফেব্রুয়ারি ওপেন সংখ্যা সিক্স। তাহলে সিক্সটাকে ইন্ডিকেট করা হলো, তার পরবর্তীতে আমরা যোগ করবো এই ওয়ান থ্রি ফোরকে সিক্সের সঙ্গে। একটা শেপে হিসাব আমাদের থ্রি ওয়ানের পেয়ারটা কাজ করলো, আরেকটা শেপ আমরা এখানে তৈরি করলাম, সিক্স নিলাম এবং এই ওয়ান থ্রি ফোরকে আবার যোগ করবো সিক্সের সঙ্গে। তাহলে ওয়ান থ্রি ফোর এক আর তিনে চার, চার আর চার আট, আট আর ছয় কত চোদ্দো, চোদ্দো চার। আমরা ছয়, এই যে এই ছয়টা এবং এখানে কি ওয়ান থ্রি ফোর যোগ করে আমরা ফোর পাইলাম যোগফল। এরা ইন্ডিকেট করে রাখলাম, এই শেপটা বুঝবেন একটু পরে, ক্লিয়ার বুঝতে পারবেন, সাথে থাকবেন, টেনে দেখার দরকার নাই, বুঝতে পারবেন না। এই সেম একই ধারা অনুসারে শেপটা আমরা তৈরি করব। ষোলো সাল, ষোলো সাল ষোলো মে এখানে আছে কত সেভেন থ্রি সেভেন। আচ্ছা সেভেন থ্রি সেভেন ইন্ডিকেট করার পর আবারও এক দুই তিন চার, চার বছর পরে আমরা ইন্ডিকেট করে নিলাম সেভেন এইট সেভেন। তো এখানে দেখতে পারলেন যে পূর্বে যেমনটি পেয়ার নিয়ে কমপ্লিট করলো, এখানে এখানেও দেখেন ডাবল সেভেনের পেয়ার নিয়ে কমপ্লিট করলো কত সেভেন এইট সেভেন চার বছর পর। তাহলে এখানে ডাবল সেভেনের পেয়ারটা আমরা হাইলাইট করে দিয়েছি, যেটা কাজ করেছে চার বছর পরে। এবার দেখেন যেমনটি এখানে সিক্স ইন্ডিকেট করেছিলাম, সেম পজিশনে আমরা পাচ্ছি এখানে থ্রি। থ্রিটা ইন্ডিকেট করার পরে এক বছর পরে যদি একই পজিশনে যাই তাহলে আমরা সেভেন এইট সেভেনকে ইন্ডিকেট করে ফেললাম। তাহলে থ্রি এবং সেভেন এইট সেভেনকে যদি যোগ করি তাহলে আটের সাথে কত পনেরো, পনেরো আর সাত বাইশ, বাইশ আর তিনে কত পঁচিশ, পঁচিশের পাঁচ। তাহলে পূর্বে কি ছয়, ছয়ের সঙ্গে ওয়ান থ্রি ফোর এই সেটটাকে যোগ করার পরে চারের টোটাল, এবং এখানে থ্রির সঙ্গে সেভেন এইট সেভেন যোগ করে পাঁচের টোটাল। বিষয়টা ক্লিয়ার বুঝতে পারতেছেন, ভাগ ভাগ করেই আমি বোঝাই দিচ্ছি সহজে। যদি আবারও যদি না বোঝেন টেনে না দেখে সাথেই থাকবেন, এইখান থেকে বোঝার চেষ্টা করুন, যে কোনো একটা শেপ বুঝলেই পুরোটা বুঝে যাবেন। তো দেখেন সিক্স জিরো টু ইন্ডিকেট করলাম এবং চার বছর পর যদি খেয়াল করি সিক্স জিরো ফাইভ, তাহলে কি জিরো সিক্স জিরোর পেয়ারটা কিন্তু আমাদের কিন্তু চার বছর পরে কিন্তু সুন্দরভাবে কাজ করছে। এবং দেখেন সিক্স জিরোর পেয়ারটা নিয়ে শেপটা কমপ্লিট হইলো। এবার আমরা সেম ধারা অনুসারে ফাইভ ইন্ডিকেট করে নিলাম একই জায়গাতে, এই যে যেমনটি সিক্স থ্রি এখানে ফাইভ, ফাইভ ইন্ডিকেট করলাম, ফাইভের সঙ্গে যোগ করবো কত সিক্স জিরো ফাইভকে, এই তিনটা সংখ্যাকে। তাহলে ফাইভের সঙ্গে তিনটা সংখ্যাকে যদি যোগ করি ছয়ের পাঁচে কত এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলোর কত ছয়, ছয়টা ইন্ডিকেট করে রাখলাম। তাহলে একটা জিনিস খেয়াল করছেন কি, টোটালটা চার পাঁচ ছয়, এবং এখানে কিন্তু আমাদের হিসাবটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। হিসাবটা কি বুঝতে পারতেছেন জানাবেন। এবার দেখেন এই একই ধারা অনুসারে বিশ সাল বিশ সালের ষোলো অক্টোবরে ইন্ডিকেট করে নিলাম জিরো ফাইভ ওয়ান, এবং সেম পজিশনে যদি যাই চার বছর পরে, তাহলে আমরা আসলাম আগামী ষোলো সেপ্টেম্বরের ঘরে। এখানে তাহলে আমাদের কি আসতেছে, তাহলে এখান থেকে পেয়ার আসতেছে, এখান থেকে পেয়ার এখানে ঢুকবে, এটাই বলতেছে হিসাব। তাহলে এখানে কোন পেয়ারটা ঢুকবে আপনিও জানেন না, আমিও জানি না। তাহলে আমাদের আইডেন্টিফাই করে আগামী ষোলো তারিখে কি আসতে পারে সেইটাই আমরা বের করব। এই হিসাব অনুসারে কি কি আসতে পারে। তো দেখেন এখানে আমাদের জিরো ফাইভ ওয়ান তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা দিয়ে পেয়ার যদি হয় তাহলে পেয়ার কি কি হবে, five zero five one one zero, এগুলো কি পেয়ার হতে পারে এই হিসাব অনুসারে। তাহলে five zero five one one zero, তাহলে এগুলো যদি পেয়ার হতে পারে হয়, এখানে আরেকটা হিসাব কিন্তু বাকি বাকি আছে, সেটা কিন্তু এখনো কমপ্লিট করি নাই। আমাদের আমরা পেয়ার পেয়ে গেলাম তিনটা pair five zero five one one zero. এবার আমরা আরেকটা হিসাব আছে সেইটা কমপ্লিট করি। দেখেন সেম জায়গাতে আছে কত, এইট, সেম জায়গাতে এইট। এক বছর পরে আমরা যদি চলে যাই তাহলে কোথায় আসলাম, আবার ওই ষোলো তারিখের ঘরে, অর্থাৎ আগামী ষোলো তারিখের ঘরটিতেই চলে আসলাম। তাহলে এখানে কোনো সংখ্যা নাই। আর একটা জিনিস আমরা খেয়াল করেছি, এই সিক্স এবং এই সেটটাকে যোগ করলে চারের টোটাল, এখানে থ্রি এবং এই সেটটাকে যোগ করলে পাঁচের টোটাল, এখানে ফাইভ এবং সিক্স জিরোকে যোগ করলে ছয়ের টোটাল। তাহলে এখানে এই আট আর এই ঘরের মধ্যে এমন একটা ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে এমন একটা টোটালের সেট দিয়ে রেজাল্ট হবে যেটাকে সাথে এই এইট যোগ করলে আমাদের কত আসবে, সেভেনের টোটালটা ফিল আপ হবে। এই হিসাব কিন্তু এটা বলতেছে। তাহলে আমরা সেটাই করি। হাতে আমাদের আছে কত, এইট, এইটের সঙ্গে কত টোটাল নিলে আমাদের সেভেনটা ফিল আপ হবে। এইটের সঙ্গে আমরা যদি নাইনের টোটালের সেট নিয়ে নেই, এই ঘরে ধরেন নাইনের টোটালের নির্দেশনা পাচ্ছি আমরা, এই হিসাব অনুসারে একটা নয়ের টোটাল আসার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি টোটাল। তাহলে নাইনের টোটালের চান্স আমরা দেখতে পাচ্ছি এখানে। তাহলে নাইনের টোটাল যদি হয় তাহলে এই হিসাব অনুসারে আমাদের নাইনের টোটালের এই তিনটা পেয়ার দিয়ে তিনটা সেটই হয়, সেটা হলো five zero four three five one zero eight one three up set এই পেয়ার অনুসারে। এছাড়া আপনারা চাইলে নাইনের টোটালকে ইন্ডিকেট করে, অর্থাৎ নাইনের টোটালটা নিয়ে আমি হাইলাইট করে দিচ্ছি আপনাদের। ধরেন নাইনের টোটাল এখানে বের হইল, এই হিসাব অনুসারে একটা নাইনের টোটাল কিন্তু বোঝা যাচ্ছে। তাহলে যদি নাইনের টোটাল যদি হয় তাহলে নাইনের টোটাল আপনারা নিয়ে এই পেয়ার দিয়ে এই তিনটা সেট বের হয়। আপনারা এছাড়াও নাইনের টোটাল দিয়ে অন্য অন্য সেটও নিতে পারেন যদি আপনাদের এই হিসাবের সাথে মিল না থাকে, নয় টোটালটা যদি ভালো লেগে থাকে, এমনও তো হইতে পারে, এমনও হইতে পারে যে আসলে পেয়ারের হিসাবটা ভালো লাগছে, তাহলে five zero five one one zero এই পেয়ারগুলো নিয়ে আপনারা নিজের মতো করে বানাইতে পারেন। তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার সেটা, আমার সাথে যারা আছেন তাদের তাদের দায়িত্ব তো আমার। তো তারপরেও আমি পাবলিকলি আপনাদের মাঝে এই হিসাবগুলো ফ্রিতে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও করার কথা ছিল না, এই বিষয়ে আমি অ্যাপের সঙ্গে চুক্তিবদ্ধ আছি বিধায় আমাকে বাধ্য হতে হচ্ছে, বাধ্য হয়ে ভিডিও করা লাগতেছে। তবে বিস্তারিত পরে বলবো না, এই বিষয় নিয়ে আলোচনা করবো হয়। তো যার পার্সোনালি নাম্বার আমার সাথে কথা বলে আগামী ষোলো তারিখের জন্য ফ্রিতে সহযোগিতা নিতে চান তারা অবশ্যই ইমো নাম্বারে কথা বলে নেবেন, ইমোতে কথা বলার চেষ্টা করবেন, আমার সাথে ভয়েস দিবেন অন্তত একটা, আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। তো এখানে স্ক্রিনে আপনারা হয়তো বা দেখতে পাচ্তেছেন নাম্বার, তো তারপরেও আমি আবারও ইয়ে করে দিচ্ছি, হাইলাইট করে দিচ্ছি, আপনারা একটু দেখে নিয়েন। তো আজকে এই পর্যন্তই। আরেকটা আমরা হিসাব দেখব, সেটা হইল সিঙ্গেল ডিজিটের হিসাব। এই হিসাবটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই হিসাবটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা সিঙ্গেলের হিসাবে চলে যাই, স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এখানে একটা সিঙ্গেলের হিসাব আছে, যেটা উনিশ সাল, উনিশ সালে আমরা সেভেন সিক্স সেভেন আমরা ইন্ডিকেট করলাম। ইন্ডিকেট করার পরে এখানে সিক্সটা নিয়ে নিলাম হাইলাইট করে, এবং তারপরে দেখতে পাচ্ছি এইট এবং দুই ঘর নিচে আমরা এইট ইন্ডিকেট করলাম, ওপেন সংখ্যা ক্লোজ এবং ওপেন দুইটাকে যদি যোগ করি তাহলে কি হয়, এই এই সিক্সটা কিন্তু আসে, এই সিক্সটা এই দুইটা সংখ্যার যোগফল হিসেবে কাজ করতেছে। অ্যানিমেশন যদি ভুল না হয় দেখেন এখানে সেভেন এবং এখানে কি আছে নাইন, সাত আর নয়, সাত আর নয় কত ষোলো, ষোলো। তো এখানে আমরা সরি এই ফাইভটার এখানে হবে না, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, এই যে সিক্সটা এখানে, অর্থাৎ এখানকার একটা সংখ্যা ওপেনে চলে গেছে। দেখেন এটা, এটা আমি ঠিক করে দিচ্ছি, এটা মিডলে হবে কাইন্ডলি। তো এই ফাঁকে আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন আসলে হিসাবগুলো কেমন লাগতেছে আপনাদের, একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের মাঝে কোন কোন হিসাবগুলো দিলে আপনারা উপকৃত হবেন সে বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা।
আর যে স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, আপনার কষ্ট করে একটু কথা বলে নিয়ে আমার সাথে, ভয়েস দিয়ে অন্তত, কল টল দেওয়ার দরকার নাই। তো হয়ে গেছে ক্লিয়ার। তো দেখেন এখানে এই যে সিক্স এবং এখানে দুইটা সংখ্যার যোগফল কত, এই যে সিক্স সেম পজিশনে। আবার রুট আরেকটা দেখেন এখানে আছে সিক্স, দেখেন এই দুইটা সংখ্যাকে যোগ করলেও সিক্স হচ্ছে। তাহলে আমরা এখানে পাচ্ছি আবার সিক্স, তাহলে এখানে একটা সংখ্যা সেম পজিশনে টু আছে, তাহলে টুর সঙ্গে ফোর যোগ করলেই সিক্স হয়, সিক্স মিলে যায়। তাহলে এই হিসাব অনুসারে একটা ডিজিটের নির্দেশনা দিচ্ছে যে ফোর আসার অনেকটাই চান্স আছে আগামী ষোলো তারিখে। ডিজিট ফোর আপনাদের কাছে কেমন, এই প্রশ্নের উত্তরটা আপনারা দিবেন। অর্থাৎ আপনাদেরকে কোশ্চেন প্রশ্ন প্রশ্ন করলাম আর কি, যে ডিজিট ফোরটা আপনাদের কাছে কেমন আগামী ষোলো তারিখের জন্য। এই কমেন্টের অ্যান্সারগুলো পেয়ে আমি আরও একটা ভিডিও বানাবো এবং সেটা আপনাদের জন্য হয়তোবা আরও ভালো হবে, আরও উপকার হবে আগামী ষোলো তারিখের জন্য। সে পর্যন্ত সবাই কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। বেশি বেশি শেয়ার করলে তাদেরকে ফ্রিতে নাম্বার গিফট করবো আগামী ষোলো তারিখের ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আমি জাকারিয়া ছিলাম আপনাদের সঙ্গে। সবার সুস্থতা কামনা করি, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।